হাতিয়া উত্তর থানা ইসলামী আন্দোলনের নবগঠিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত। নোয়াখালী হাতিয়ার হর্নি ইউনিয়নের হাতিয়া বাজারে ইসলামী আন্দোলন বাংলাদেশ নোয়াখালী জেলা দক্ষিণের আওতাধীন হাতিয়া উত্তর থানার শাখা 2025-2026 সেশনের নবগঠিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। 7 মার্চ শুক্রবার সন্ধ্যায় হাতিয়া বাজারের সিদ্দিক হোটেল অ্যান্ড কনভেনশন হলে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ হাতিয়া উত্তর থানার শাখার সভাপতি আবুজর গিফারি সুমন এবং সঞ্চালনার দায়িত্ব পালন করেন সেক্রেটারি মাওলানা ওমর ফারুক। নবগঠিত 35 সদস্য বিশিষ্ট থানা কমিটির দায়িত্বশীলদের শপথ পাঠ করান সভাপতি আবুজর গিফারি সুমন। এছাড়াও মহিলা ইউনিট থেকে 18 জন সদস্য কমিটির অন্তর্ভুক্ত হন।
এই প্রথমবারের মতো হাতিয়াতে চালু হয়েছে ইন্টারন্যাশনাল কার ড্রাইভিং স্কুল। বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন।
শপথ অনুষ্ঠানে দায়িত্বশীলদের আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশ আদর্শ অবিচল থাকার দৃঢ় প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তারা সংগঠনের নীতিমালা অনুসরণ করে সমাজকে দ্বীনের পথে একতাবদ্ধ করতে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে অঙ্গীকার করেন। শপথ গ্রহণ শেষে আয়োজিত ইফতার মাহফিল বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ইসলামী আন্দোলন বাংলাদেশ, শ্রমিক আন্দোলন এবং ইসলামী যুব আন্দোলনের বিভিন্ন ওয়ার্ডের নেতৃবৃন্দদের প্রাণবন্ত অংশগ্রহণ ছিল লক্ষণীয়। নবগঠিত কমিটির দায়িত্বশীলরা আনুষ্ঠানিকভাবে তাদের দায়িত্ব গ্রহণ করে ইসলামী আন্দোলনের উন্নয়নের অবদান রাখার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ প্রতিবেদন, আর আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইসমাইল হোসেন। হাতিয়া টিভির পরবর্তী নিউজ পেতে হাতিয়া টিভির সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।